এই এই দেবাশিস, দড়ি দড়ি, সরে যান, সরে যান, সরে যান, এই জায়গাটা পরিষ্কার করুন। এই দেবাশিস, জায়গাটা ফাঁকা করো, জায়গাটা ফাঁকা করো, সব সরো, সব সরো, সব সরো। আরে এই জায়গাটা ফাঁকা করেন না কেন? বুঝতে পারছেন না এই জায়গাটা ফাঁকা করতে বলছি?
এখানে ভিড় করো না।
আপাতত এটাকে আমি ওইদিকে নিয়ে যাই, এখান থেকে ভিড় থেকে নিয়ে যেতে পারবো না।
সামনে তো নদী, এইখানটায় আজকে না, আগেও একবার এসেছিল এখানটায়, এসে আমাদের এই পুকুরে এরকম ধরাধরি হয়েছিল, ফরেস্টার থেকে লোক এসেছিল, এসে এখানটায় এই জন্য মানে সবাই মিলে এটা কুমিরটাকে ধরা হয়েছিল।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
প্রচুর আতঙ্কে, মানে এইরকম সন্ত্রাস আমাদের এলাকার লোক সবাই সন্ত্রাসে আছি। এইরকম যদি এই চারধারে তো আমাদের জল, এই জলের মধ্যে যদি কুমির এসে থাকে তাহলে আমরা কি করে বুঝবো? তাহলে চাষবাস, এই চারদিকে আমাদের খাল পুকুর সব মাঠে প্রচুর জল, আমাদের এখানটায় জলের এ ভালো নেই, তবে জল থাকার জন্য তো আজকের এই এত দূরে নদী এই মাঝখানে চলে এসছে এখানটায়। তাহলে আজকের এইভাবে যদি এই রকম হয়ে থাকে তাহলে আমাদের এলাকার লোক বাচ্চা কাচ্চা আমাদের খুব সন্ত্রাসে ভুগছি এখানে।
আপনার নাম?
আমার নাম রাধারানী বেরা, বাড়ি কিশোরীনগর।
বাড়ির লোক চান করতে নেমেছে, তখন দেখলো যে মনে কুমির ঢুকেছে। আজকে 4-5 দিন আগে এখানে সেখানে ওরা দেখছে, সবাই পাড়া লোকজন দেখছে, একজন দুজন দেখছে, তো ওরা কেউ বিশ্বাস করছে না। কালকে নাগাদ একজন দেখলো, তারপরে তিনজন দেখার পর তারপরেই বিশ্বাস করলো যে কুমির ঢুকেছে।
তারপরে কুমিরটিকে এখন কোথায় কুমিরটি?
কুমিরটা এখন ফরেস্টার অফিসারের লোক ধরলো, ধরার পরে এখন নিয়ে গেল ওই লঞ্চে।
কুমিরটা যখন পুকুরে এসেছিল আপনারা আতঙ্কের মধ্যে ছিলেন?
আতঙ্কের মধ্যেই ছিলাম সবাই, পাড়া লোকজন বলো এ বলো সবাই তো আতঙ্ক ছিল। সারা রাত জেগেছিল লোকজন, অফিসের লোকজন।
যা আপনার নাম?
আমার নাম অরবিন্দ বেরা।
জায়গাটার নাম?
কিশোরীনগর।